আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ এই কেকটি বানাতে বানাতে যখন আমি কেক বানাতে পারতাম না তখনকার কথা মনে পড়ে গেল। তখন ভাবতাম এটা হয়তো পান দিয়ে বানানো হয়, এটার ফ্লেভারও পানের মতো হবে। ভাবতাম এটা আবার কেমন কেক যে পান দিয়ে বানানো হয়, এটা কি পানের মতো খেতে হবে? কিন্তু যখন আমি কেক বানানো শিখলাম আমার ধারণা একদম পাল্টে গেল। হয়ে গেল আমার সবচেয়ে পছন্দের কেক, যেটা আমি আমার কেকের মধ্যে সবগুলো কেকের মধ্যে আমি এটাকেই পছন্দ করি। এখনও অনেকে জানে না যে পানদান কেক পান দিয়ে তৈরি করা হয় না, বা এটা টেস্টও পানের মতো নয়। এই কেকটির ফ্লেভার একদমই ভিন্ন ফ্লেভার, এটি পায়েসের মতো খেতে, একদম ফ্লেভারটা পায়েসের মতো টেস্ট আসে। যারা এই কেক খায় না তারা এখনও মনে করে পানদান কেক মানে পান দিয়ে বানানো কেক, কিন্তু আসলে এটার ফ্লেভার একদম পায়েসের মতো মিষ্টি ফ্লেভার। এটা তৈরির পরে এত সুন্দর একটা ঘ্রাণ আসে, মিষ্টি ঘ্রাণ, মনে হয় যেন বাসায় পায়েস রান্না করা হচ্ছে, এমন ঘ্রাণ আসে। পানদান কেক খেতে যেমন মজা, দেখতেও অনেক সুন্দর, একদম সবুজ ন্যাচারাল একটা পরিবেশের মতো ফিল আসে। আজ আমি পানদান কেক বানাচ্ছিলাম, এখন আমি কেকটি ডেকোরেশন করছি। কেকটি ফিনিশিং দেওয়ার পর আমি কেকের উপরে পাইপিং জেল দিয়ে দিচ্ছি সবুজ কালার অ্যান্ড আর পানদান ইমালশন মিক্স করে আমি পাইপিং জেলটি তৈরি করেছি। তারপর আমি টুডি নজল দিয়ে কিছু ফাঁকিবাজি ফ্লাওয়ার্স দিয়ে দিলাম। তারপর কিছু হোয়াইট ক্রিম দিয়ে আমি আরও কিছু ডেকোরেশন করে নিলাম। তারপর আমি কিছু হোয়াইট চকলেট দিয়ে আমি কিছু টপার তৈরি করে রেখেছিলাম, চকলেটের টপার। ক্রিমের ডেকোরেশন শেষে আমি ওই চকলেট টপারগুলো দিয়ে কিছু সুগার বল ওপরে ছিটিয়ে দিয়ে দিলাম, দেখতে কেকটি আরও সুন্দর হয়ে গেল। হোয়াইট চকলেট দিয়ে টপার তৈরি করতে অনেক কষ্ট হয়েছে, অনেক চকলেটই ভেঙে গিয়েছে, তাই অল্প কিছু টপার ইউজ করলাম আমি। যারা বেকার তারা সকলেই জানে হোয়াইট চকলেট দিয়ে টপার তৈরি করতে অনেক কষ্ট। এটা হচ্ছে আমার কেকের ফাইনাল ফিনিশিং। সবাই বলবেন কেকটি কেমন হয়েছে। আবারও বলবো, পানদান কেক কোনো পান ফ্লেভার কেক নয়, এটি পুরোপুরি পায়েসের ফ্লেভার আসে এটাতে। খেতে যেমন মজা, দেখতেও এটি সুন্দর। আজকের জন্য এটুকুই, আল্লাহ হাফেজ।